জোহার। উপস্থিত আমাদের আদিবাসী কুড়মি সমাজের মূল খুঁটি, মূল মান্তা অজিত বাবু, আন্দোলনের আর এক নেতা রাজেশ, আরো সব নেতা নেত্রী এখানে উপস্থিত আছেন। প্রত্যেককে আমার শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে এই হুলহুলি মাঠে তিন দিন ধরে বিভিন্ন রকম বিচার, আলোচনা এবং আগামী দিনে আন্দোলনের কর্মসূচি, সেই কর্মসূচিটা কি করা যায় তার একটা রূপরেখা তৈরি করা, এটা খুব ভালো উদ্যোগ। এবং আমি প্রথমেই বলি যে আজকে একটা জিনিস অস্বীকার করার কোনো উপায় নাই। একটু আগে আগে যে বক্তব্য রাখলেন যে আদিবাসী কুর্মী সমাজ বা আরো বিভিন্ন জায়গায় যে কুর্মী আন্দোলনগুলো শুরু হয়েছে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে, সেটা কিন্তু আজকে সারা ভারতবর্ষে একটা আলোচনার বিষয় তৈরি হয়েছে। এবং এটার অবশ্যই যদি কাউকে ক্রেডিট দেওয়া হয় সেটা অবশ্যই অজিত প্রসাদ মাহাতো। আমি তাকে তার জন্য অভিনন্দন জানাই, কারণ বিভিন্ন ধরনের আন্দোলন মাথায় তার আছে এবং সেই একটা একটা করতে করতে আজকে আমরা এই জায়গায় পৌঁছেছি। এবং এখানে দুটা কথা বলে আমি শেষ করব। প্রথম হইল যে একটা দাবিকে সরকারের কাছ থেকে আদায় করতে গেলে মোটামুটি তিনটা ধাপে আমাদের প্রক্রিয়াটাকে আগায় নিয়ে যেতে হবে। তিনটা ধাপের মধ্যে প্রথম হইল যে আমরা যে বিষয়গুলো নিয়ে আন্দোলন করছি সেটা সাধারণের মাধ্যমে, মানে সমাজের মধ্যে যারা সেই সমাজভুক্ত, তারা সেটা কতটা বুঝেছে, তারা সেই দাবিটা সম্পর্কে কতটা সচেতন, তারা সেই দাবিটার প্রতি সহানুভূতিশীল কিনা, এই জিনিসটা প্রথম আমাকে জনজাগরণটা করতে হবে। আমার মনে হয় তিনটা ধাপের মধ্যে একটা ধাপ কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ সবাই বুঝে গেছে ব্যাপারটা যে এই ধরনের একটা আমাদের জাতিসত্তার ব্যাপার আছে, আমার এই এই দাবি আছে, আমরা এইভাবে বঞ্চিত আছি। এই ব্যাপারটা কিন্তু অনেকটাই অনেকটা কেন আমি বলবো নাইনটি পার্সেন্ট সামাজিক যারা আন্দোলন করছে তারা বা যারা সমাজের অন্তর্ভুক্ত আছে আমাদের তারা তারা সবাই মোটামুটি বুঝতে পেরেছে। এটা একটা স্টেপ আমরা আগাই নিয়েছি। দ্বিতীয় স্টেপ হলো যে আন্দোলনের কর্মসূচিগুলা এমন ভাবে তৈরি করা যাতে সরকার, যেই সরকার আমার দলে থাকতে পারে, আরো দলে থাকতে পারে, সেই সরকার সেইটা নিয়ে চিন্তা ভাবনা শুরু করবে। আমার মনে হচ্ছে সেটাও অনেকটা সাকসেস এই কুর্মী আন্দোলনের মধ্যে পারা গেছে। অর্থাৎ সরকারও মাঝে মাঝে চিন্তা করে, ভালোভাবেই চিন্তা করে, এবং তারা সবসময় খুব সতর্কভাবে পদার্পণ করে যে কিভাবে আমি কথা বলবো, কিভাবে কাজ করবো যাতে এত বড় সমাজ বিগড়ে না যায়। অর্থাৎ তাদের মনে এই ধারণাটা তৈরি হয়ে গেছে যে এইটা নিয়ে আমাদের কিছু চিন্তা ভাবনা করতে হবে। অর্থাৎ দুটা ধাপ আমরা আগাইছি। তিন নম্বর ধাপ হইল এইবার সেটাকে কার্যকরী করা। এই কার্যকরী করার ব্যাপারে অবশ্যই একটু একটা শক্তি শক্ত ব্যাপার আছে, মানে একদিকে পলিটিক্যাল পাওয়ারের দরকার, যারা বিধানসভা লোকসভার সদস্য আমাদের, তারাকে সক্রিয় খুব বেশি হতে হবে। কারণ যতই আমরা আন্দোলন করি যাই করি, আসল কাজটা কিন্তু ওই জায়গাটাতেই হবে। ওই জায়গাটাতে করার যে বিষয়টা, তাতে আমাদের কাস্টের যারা প্রতিনিধিরা থাকে তারাকে কিভাবে সেটা প্লেস করতে পারবে বা না পারবে, সেই নিয়ে কতটা আমরা চাপ সৃষ্টি করতে পারবো, এইটা নিয়ে একটা আমাদের কর্মসূচি গ্রহণ করা দরকার। আমাদের একটু আগে যিনি বক্তব্য রাখলেন খুব ভালো কথা ওই আমাদের কুড়মালি ভাষা নিয়ে যেটা বলছেন সন্তোষ কাটিয়া, এটা খুব গুরুত্বপূর্ণ কথা। আমি এটাই অ্যাকচুয়ালি বলার জন্য এসেছি। সেটা হলো আপনারা সকলে জানেন যে কুড়মালি ভাষাটা পশ্চিমবঙ্গে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হয়েছে। এই অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ করার পিছনে আমি বিধানসভার সদস্য তখন ছিলাম, আমি নিজে সেই বিলটা এনেছিলাম। সেই বিলটা আনার পর সেটা সরকার সেই বিলটা সমর্থন করতে বাধ্য হয় এবং আমার নামেই সেই বিলটা সেখানে প্লেস হয়েছিল বিধানসভা।
এবং সেইটা পাস হওয়ার পরে কুড়মালি ভাষাটা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হইল। এইবারে আমরা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজটা করেছি, নিশ্চয়ই এখন গ্রাজুয়েট লেভেলে কুড়মালি কিছু কিছু কলেজে খুলেছে, মাস্টার ডিগ্রিতে খুলেছে, দু চার দু চারজন অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে। আমাদের বক্তব্য হওয়া দরকার, আমি অজিতবাবুকে বিশেষ করে, রাজেশও আছে, এরাকে এক একটা পয়েন্ট ধরে ধরে দাবিগুলো যেমন থাকে, অর্থাৎ এই যে অলচিকি যে সাঁওতালি ইয়েটা আছে, সেটা দেখবেন প্রতিটা প্রাইমারি স্কুলে এক একটা করে করে টিচার দিয়েছে, অনেক জায়গায় দিয়েছে। তাহলে কুড়মালি ভাষা যদি আমাদের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হয়, তাহলে আমাদের জোরালোভাবে দাবি করা দরকার, এবং সেই দাবিটা থেকে সরকার পিছায় আসতে পারবে নাই। তার কারণ অলরেডি কুড়মালি ভাষাকে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ ডিক্লেয়ার করা হয়েছে সরকারের তরফে, যে প্রতিটা কুর্মী অধ্যুষিত এলাকায় কমপক্ষে প্রতিটা প্রাইমারি স্কুল হোক, সেকেন্ডারি স্কুল হোক, হায়ার সেকেন্ডারি স্কুল হোক, সেখানে কুড়মালি টিচার দিতে হবে। এবং এই কুড়মালি টিচারটা পাতে গেলে, আমি আমি কুড়মালি তোমায় ভালো জানি আর আমি কুড়মালি টিচার হব, সেটা কিন্তু হবে না। আপনাকে কুড়মালির ভাষার ডিগ্রি ডিপ্লোমাটা জোগাড় করতে হবে। তাহলে আমরা খুব সহজে সেই ডিগ্রি ডিপ্লোমাটা কথা পাবো, তার জন্য আমাদের অনেক শিক্ষিত লোক আছে, তো সনদবাবু আছে, আরো অনেক প্রফেসর টফেসর, তারা মিলে একটা যে কোনো ভাবে এইটা ইমিডিয়েট সরকারও আমার মনে হচ্ছে খুব সহজে মানিয়ে নেবে, যে একটা এমন ভাবে একাডেমি করা হোক, এমন একটা প্রতিষ্ঠান করা হোক যে প্রতিষ্ঠানে যে ম্যাট্রিক পাস যে ছেলে মেয়েগুলো আছে আমাদের বা টুয়েলভ পাস আছে, তারা সেই সব জায়গায় ভর্তি হলে ইমিডিয়েট প্রাইমারি স্কুলে পড়াবার মতো যোগ্যতা পাওয়ার জন্য সেই ডিপ্লোমা বা ডিগ্রিটা যেন সেইখান থেকে দেওয়া হয় এবং সেটা ভ্যালিড হয়। সেই জিনিসটাকে যদি আমরা একটা দাবির মধ্যে রাখি, আমার মনে হয় এই জায়গাতে আমাদের অনেক ইয়াং ছেলেও, প্রচুর ইয়াং ছেলে এই আন্দোলনের মধ্যে যুক্ত আছে, তারাও আরো জিনিসটা উপলব্ধি করবে। আর সব থেকে বড় ব্যাপার যেটা, সেটা হলো এই যে কুড়মালি ভাষাটা একটু আগে উনি বললেন বিহীন গাড়ি হয়ে গেছে, সত্যি বিহীন গাড়ি হয়েছে। এবং বিহীন গাড়ি হওয়া কারণ আমরা নিজেই অনেকদিন ধরে এটা বলি নাই বলি নাই বলতে বলতে এই জায়গায় পৌঁছেছি। তাহলে ভাষাটাকে আমরা একদম ভিতর পর্যন্ত ঢুকাই দিতে পারবো যদি প্রতিটা স্কুলে এই ভাষাটাকে একটা মানে পড়ার কোর্স হিসাবে আমরা রাখতে পারি, যেটা করতেই হবে সরকারকে আইনত, কারণ ভাষাটাকে অলরেডি অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হিসাবে ডিক্লেয়ার করেছে। তাহলে এই জায়গাটাকে একটু বেশি আমার মনে হচ্ছে জোর দেওয়া দরকার। এটা আপনাদের আরো আলোচনা চলছে, সেই আলোচনায় সিদ্ধান্ত নেন। এবং পরবর্তীকালে যে পলিটিক্যাল পাওয়ার গল্প আছে, বাকি যে গল্প আছে, সেগুলো আপনাদের যে সিদ্ধান্ত সেটা করবেন, সেটা পরের প্রশ্ন। কিন্তু আমার বক্তব্য যেটা, আমরা এই দাবিটাকে আরো সম্পূর্ণ সঠিক করার জন্য এই ভাষার বিষয়টাতে যেহেতু আমরা এক ধাপ আগাই আছি, সেই ধাপটাকে কাজে লাগাই এই আন্দোলনটা জোরালো যদি করা হয়, আমার মনে হয় এটা সহজেই কাজটা হবে। আর আদিবাসী সংক্রান্ত যে এসটি স্ট্যাটাসের ব্যাপার, সেগুলো যে ব্যাপার সেগুলো তো চলছেই, সেটা নিয়ে আরো যে যে সিদ্ধান্ত নেওয়া হোক। আমার তরফ থেকে এই কথাটা বলতে পারি যে বর্তমানে আমি এখন জনপ্রতিনিধি নাই, জনপ্রতিনিধি না থাকলেও আমার তরফ থেকে এই আদিবাসী কুর্মী সমাজের দাবি সংক্রান্ত ব্যাপারে কোনো জায়গায় কোনো বিষয়ে যত রকম সাহায্য দরকার আমার তরফ থেকে সাহায্য করবে। এই কথা বলে সকলকে আমি শুভেচ্ছা জানাতে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
বেজে বেজে সাবাস নেপাল বাবুকে। তো এরপর পরে ডাকি নেবেন আমরা পুরুলিয়া ইউনিভার্সিটির অঙ্ক বিভাগের প্রধান আমরা সনদ বাবু।